রথযাত্রার দিন কাছে তাই রানী রাজাকে বললে চলো রথ দেখতে যাই রাজা বললে আচ্ছা ঘোড়া শাল থেকে ঘোড়া বেরোলো হাতি সাল থেকে হাতি ময়ূর পঙ্খী যায় সাড়ে সারে আর বল্লম হাতে সারে সারে সিফাই শান্তি দাস দাসী দলে দলে পিছে পিছে চললো কেবল বাকি রইল একজন রাজবাড়ির ছাটার কাঠি কুড়িয়ে তার কাজ সর্দার এসে দয়া করে তাকে বলল ওরে তুই যাবি তো আয় সে হাত জোর করে বললে আমার যা ঘটবে না রাজার কানে কথা উঠল সবাই সঙ্গে যায় কেবল সেই দুঃখীটা যায় না রাজা দয়া করে মন্ত্রীকে বললে ওকে ডেকে নিও রাস্তার ধারে তার বাড়ি হাতি যখন সেইখানে পৌঁছলো মন্ত্রী তাকে ডেকে বললে ওরে দুঃখী ঠাকুর দেখবি চল সে হাত জোর করে বলল কত চলবো ঠাকুরের দুয়ার পর্যন্ত এমন আমার আছে মন্ত্রী বলে ভয় পৌঁছল রাজার সঙ্গে চলবি সে বললে সর্বনাশ রাজার পথ কি আমার পথ মন্ত্রী বলে তবে তোর উপায় তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না সে বললে ঘটবে বই কি ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসেন মন্ত্রী হেসে উঠল বললে তোর দুয়ারে রথের চিহ্ন কই দক্ষি বলে তার রথের চিহ্ন পড়ে না মন্ত্রী বলে কেন বলতো দুঃখী বলে তিনি যে আসেন পুষ্পক রথে মন্ত্রী বলে কই সেই রথ দুঃখী দেখিয়ে দিলে তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুটে আছে